পোস্ট হয়ে গেছে নাগিন, ভিডিওটা খুব ভালো হয়েছে, অনেক মজাদার ভিডিও আর দেখার মতো ভিডিও, অনেক মজা পাবে, আনন্দ পাবে। তাড়াতাড়ি গিয়ে ভিডিওটা দেখে এসো। আর ভিডিও দেখে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওর পার্ট টু লাগবে কি না। আমরা পার্ট টুর জন্য তৈরি হচ্ছি, আর পার্ট টু আরও ধামাল নিয়ে আসবো তোমাদের জন্য। আর এই বড় বড় ইউটিউবারদের দেখে তাদেরকে সাপোর্ট করে কী হবে, তাদের আর কত দেবে, একবার আমাদেরকেও সাপোর্ট করো। আমরাও বড় বড় ইউটিউবারদের থেকে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আর একজনকার একটা ভিডিও দেখে সে একটা ট্যালেন্টই ভিডিও বানাবে, আর নতুন নতুন যারা তারা আরও উন্নত মানের ভিডিও বানানোর চেষ্টা করবে। তাই তোমাদের আমার একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা ভালো করে দেখো, আমাদেরকে সাপোর্ট করো, যেন আমরা বড় বড় ইউটিউবারদের থেকে ভালো ভিডিও বানাতে পারি এবং তোমাদেরকে বিনোদন দিতে পারি। আর আমাদের ফেসবুকেও কেউ ফলো দেয় না, আর ইউটিউবে তো কেউ দেখো না, আমাদের ভিডিও দেখে সবাই ইগনোর করে যায়। কিন্তু ইগনোর করলে হবে, কিন্তু আমাদেরকেও সাপোর্ট করার জন্য আমরা উন্নত হতে পারি, তোমাদেরকে আমরা আরও উন্নত দেখা ভিডিও দেখাতে পারি। দেখো আর এক এক একটা লোকের এক এক রকমের ট্যালেন্ট থাকে, যেমন বং মিডিয়া, বং লুসা, ওদের আলাদা আলাদা ট্যালেন্ট। আর আরেকজন নতুন যখন ইউটিউবার আসবে তাদের আলাদা রকমের ট্যালেন্ট হবে, তারা এক ধরনের ট্যালেন্ট নিয়ে ভিডিও বানাবে, আমরা আরেক ধরনের ট্যালেন্ট নিয়ে ভিডিও বানাবো। আমাদের মেন উদ্দেশ্য হলো যে তোমাদেরকে বিনোদন দেওয়া বা হাসানো। তাই আপনাদেরকে একটা কথাই বলে বলি যে আমাদেরকে সাপোর্ট করো, আমাদেরকে একটু ভালোবাসা দাও, যেন আমরা ভবিষ্যতে অনেক উজ্জ্বল করতে পারি, গ্রামের নাম উজ্জ্বল করতে পারি এবং তোমাদের ভালোবাসার জন্য আমরা অনেক কিছু হতে পারি এবং আরও উন্নত মানের যেন ভিডিও বানাতে পারি। এটাই তোমাদের উপর আমার রিকোয়েস্ট। ভাই বন্ধ করেন।